নাও রাজভোগটাই নাও। রসগোল্লা তো খেয়ে খেয়ে গোপালের জন্য আজকে নতুন জিনিস রাজভোগ নিয়ে যাচ্ছি। আজকে বানাচ্ছি ফ্রুট স্যালাড। ফলগুলো ছোট ছোট করে কেটে নিলাম। এখানে শসা, এখানে আপেল, এখানে ড্রাগন ফ্রুটস, আর এই যে চিয়া সিড দিয়ে ভিজিয়ে রেখেছি দই। আধ ঘন্টা পর আমরা এটাকে খাবো। তো রেডি হয়ে গেল আমার ফ্রুট স্যালাড। এই দোকানে ছাতু পেলো না, আবার ছাতুর খোঁজে আর একটা দোকানে ঢুকছে দীপঙ্কর। কি অবস্থা, আমাদের স্মার্ট বাজারে ছাতু পায়নি। শুভ দুপুর বন্ধুরা, গাড়ি থেকে স্টার্ট করছি আজকে ব্লগটা। আজকে বেরিয়েছিলাম একটা মলে, কিন্তু আজকে আমাদের এখানে মহারাষ্ট্রে ভোট, সেই জন্য মলটা বন্ধ। এটা আমাদের খেয়াল করা উচিত ছিল, কিন্তু যাই হোক আর খেয়াল নেই, তাই আমরা ফিরে যাচ্ছি। ফিরে গিয়ে দেখো আজকে আমরা ভাত খাবো না, কি লাঞ্চ করি সব তোমাদের সাথে শেয়ার করব। এখানে ভোট হচ্ছে, দেখো কি চুপচাপ।
খালি ব্যাস বুথের ওখানে একটুখানি লোক দাঁড়িয়ে আছে, গল্প করছে, ভোট দিয়ে চলে যাচ্ছে।
হ্যাঁ সত্যি সবার মুখে কি হাসি গো, চিন্তা করবে না। আর
ওয়েস্ট বেঙ্গলের লোকেদের শেখা উচিত এদের দেখে।
সত্যি আমাদের ওয়েস্ট বেঙ্গলের লোকদের শেখাই উচিত।
ভোটের দিন আমরা তোমায় বেরোতে পারি না ভয়ে, কোথায় মারামারি হবে কি হবে।
হুম
সব কাজও চলছে আর ভোটও চলছে, পুলিশও বেশি নেই।
হুম এটা খুব শান্তিপূর্ণ, সবার মুখে হাসি। আজকে রাস্তায় কোনো ডাবোলাও পেলুম না, তাই গাড়ি থামিয়ে একটা ডাবোলা খুলেছে, সবাই ভোট দিতে গেছে। এবার দেখো একটু ডাব খেয়ে নেবো। হ্যাঁ ডাবোলা দিচ্ছে, এটা তুমি না খাও।
কি হয়ে গেছে?
হ্যাঁ বেশ ভালো আছে না জলটা অনেকটা। হ্যাঁ ভাইয়া এক মিনিট, প্রচুর জল গো দেখো না। হুম হুম
এই দেখো সোমা খাচ্ছে ডাব, অনেকটা জল।
প্রচুর জল। হ্যাঁ
ডাব হলো আমাদের আবার দেখো আখেরও মেশিন খুলেছে
চল
চারদিকে। দিয়ে দাও।
লে লিজিয়ে, thank you. ছাতু খোঁজার অভিযান মনে হচ্ছে শেষ হয়েছে। হাতে দীপঙ্করের প্যাকেট, রাস্তা ক্রস করছে। দেখো দীপঙ্কর আসছে। হ্যাঁ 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 পেয়েছে। আমাদের ছাতু খোঁজার অভিযান এখানেই শেষ। হ্যাঁ হাতে ছাতুর প্যাকেট। এই দেখো ছাতুর প্যাকেট অবশেষে পাওয়া গেল। স্টার্ট দিয়ে এবার বাড়িতে গিয়ে লাঞ্চ খেতে হবে।
বিকানির।
ও বিকানির যাব, আরেকটা দোকানে যাব, কিনা শেষ নেই। চলো চলো চলে এলাম ভুজিয়া আর মিষ্টির দোকানে। এটা খুলে দাও তো একটু পেছনটা। হ্যাঁ দাঁড়াও, এই প্যাকেটটা রেখে দিই। এলাম বিকানির, এখানে মিষ্টি আর ভুজিয়া এসব পাওয়া যায়। চলো একটু পনিরও নিয়ে নিই। মন হলো গোপালকে রাজভোগ দেবো।
ওইখানে সাবুদানাটা নিয়ে।
চলো টাটা, আমাদের কেনা হয়ে গেল। এবার বাড়ির পথে। আমাদের সাথে অনেকক্ষণ ঘুরছো না বন্ধুরা? বাড়ি চলে এলাম, এসে চান টান করলাম, চান টান করে পুজো পুজো করলাম, গোপালকে খেতে দিয়ে এবার নিজেদের খাবার ব্যবস্থা করতে চলে এলাম রান্নাঘরে। হ্যাঁ, আজকে আমরা একটু ভাত ডাল এগুলো একটু স্কিপ করব ভাবছি, হ্যাঁ, একটু অন্যরকম কিছু খাবো আর কি, সেই জন্য যে প্রস্তুতিটা নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করে নিই একবার। আজকে বানাচ্ছি ফ্রুট স্যালাড, দই দিয়ে ফল দিয়ে সব একসাথে মিক্সড করে আজকে একটু ফ্রুট স্যালাড খাবো। এই দেখো, এই হচ্ছে আমার সব উপকরণ। এই দেখো ড্রাগন ফ্রুটস, অ্যাপেল, এখানে আমি ঘরে পেতেছি দই, এখানে দেখো শসা কেটে রেখেছি, আর এর সাথে আমি একটু চিয়া সিড দেবো। এই দিয়ে বানিয়ে ফেলবো আমার ফ্রুট স্যালাড। এক চামচ চিয়া সিড নিয়ে আগে দইয়ের সাথে মিক্সড করে রেখে দিচ্ছি, কারণ আধ ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, ততক্ষণে ফলটা কেটে নেব। সব পুষ্টিকর খাদ্য একই সাথে পেটের মধ্যে যাবে। এই দেখো চিয়া সিড আমি মিক্সড করে রেখে দিলাম। আধ ঘন্টা চিয়া সিড দিয়ে ভিজিয়ে রাখার পর রেডি হয়ে গেল আমাদের fruit salad with chia seed with curd. দেখো রেডি টু ইট। তো এই পর্যন্তই ব্লগটা রাখছি। আজকে তোমরা আমাদের সাথে অনেক ঘোরাঘুরি করেছো, আমরাও টায়ার্ড হয়ে পড়েছি, তোমরাও টায়ার্ড হয়ে গেছো। তো চলো ফ্রুট স্যালাড খেয়ে একটু শুয়ে পড়ি। তো টাটা। এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো do like, share and subscribe my channel. Kaberir Jibankatha তোমাদের স্বাগত। অনেক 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 করে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দিও।